আসসালামু আলাইকুম। আমরা অনার্স চতুর্থ বর্ষের ভৌত রসায়ন চারের আরও একটি নতুন লেকচার নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের কোয়ান্টাম রসায়ন নিয়ে আমরা আলোচনা করতেছি। তো আজকে আমাদের কোয়ান্টাম রসায়নের দ্বিতীয় নাম্বার লেকচার। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে সনাতন বলবিদ্যা বা নিউটনীয় বলবিদ্যা বা ক্লাসিক্যাল মেকানিক্সের যে ব্যর্থতাগুলো আছে এগুলো হচ্ছে আমরা দেখব, এবং কোয়ান্টাম বলবিদ্যার হচ্ছে আমরা সফলতাগুলো হচ্ছে কি দেখব। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের নিউটনীয় বলবিদ্যা, চিরায়ত বলবিদ্যা বা ক্লাসিক্যাল মেকানিক্সের মূলনীতিগুলো কি এবং কোয়ান্টাম বলবিদ্যার নীতির সাথে এর পার্থক্যগুলো হচ্ছে কি আমরা দেখার চেষ্টা করব। তো আসেন যে আমরা প্রথমত দেখি যে নিউটনীয় বলবিদ্যা বা সনাতন বলবিদ্যাটা কি, এই বিষয়টা হচ্ছে আমরা আগে একটু বোঝার চেষ্টা করি। তো দেখেন, এই যে সনাতন যে বলবিদ্যা, এই সনাতন বলবিদ্যাটা প্রতিষ্ঠিত হয়েছে যে নিউটনের যে তিনটা সূত্র আছে বা নিউটনীয় যে সূত্রগুলো, তার উপর ভিত্তি করে হচ্ছে আমাদের সনাতন বলবিদ্যা হচ্ছে কি আমাদের তৈরি হয়েছে। এখন দেখেন, এই যে নিউটনীয় বলবিদ্যায় কি হচ্ছে, আমাদের এই যে গ্রহ, উপগ্রহ, তারপর হচ্ছে যে এই যে গাড়ি, যেমন হচ্ছে আমাদের খেলার বল, এই সব কিছু আলোচনা করা হয় আমাদের সনাতন বলবিদ্যায়। মানে যেগুলো হচ্ছে কি আমাদের বড় যে বিষয়গুলো আছে বা ম্যাক্রোস্কোপিক যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে আমাদের নিউটনীয় বলবিদ্যায় হচ্ছে আমরা আলোচনা করি। আর যে ইলেকট্রনের ন্যায় যে ক্ষুদ্র যে কণাগুলো আছে, একটা পদার্থ হচ্ছে কি ইলেকট্রন, পরমাণু, অণু, এগুলো দিয়ে হচ্ছে কি আমাদের তৈরি হয়। তো এই যে ক্ষুদ্র যে অণুগুলো আছে, এই ক্ষুদ্র অণুগুলো হচ্ছে কি আমাদের নিউটনীয় বলবিদ্যা হচ্ছে কি আমাদের ব্যাখ্যা করতে পারে না। এই নিউটনীয় এই যে ব্যর্থতাগুলো, এই ব্যর্থতাগুলো থেকেই হচ্ছে কি আমাদের কোয়ান্টাম বলবিদ্যার হচ্ছে আবির্ভাব ঘটে। তো দেখেন, সনাতন বলবিদ্যা বলতেছে যে সনাতন বলবিদ্যা বা ক্লাসিক্যাল মেকানিক্স হচ্ছে একটা পদার্থবিজ্ঞানের একটা মৌলিক শাখা যা স্থূল বস্তুর গতিবিধি। তাহলে স্থূল বস্তুর গতিবিধি বলতে আমরা যে ব্যবহার যে জিনিসগুলো করি, যেমন হচ্ছে যে গাড়ি, ট্রেন, এগুলো যে এই যে এদের যে গতিবিধিগুলো, এই গতিবিধিগুলো হচ্ছে কি আমাদের সনাতন বলবিদ্যার হচ্ছে আওতাভুক্ত এবং তাদের উপর প্রযুক্ত বল নিয়ে হচ্ছে কি আলোচনা করে। এটি এমন একটি তত্ত্ব যা হচ্ছে আমাদের ম্যাক্রোস্কোপিক স্তরের বস্তুর গ্রহ, বাড়ি, ক্রিকেট বল ইত্যাদি হচ্ছে কি আমাদের গতিবিধি হচ্ছে কি আমাদের নিখুঁতভাবে হচ্ছে কি বর্ণনা করতে সক্ষম। তাহলে নিউটনের গতিসূত্রগুলো এই তত্ত্বের হচ্ছে কি আমাদের মূল ভিত্তি। তাহলে নিউটনের যে তিনটা ল আছে, প্রথম যে সূত্রটা হচ্ছে আমাদের কি, যে প্রথম নিউটনের প্রথম সূত্রটা হচ্ছে আমাদের বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। এটা হচ্ছে নিউটনের ফার্স্ট ল। সেকেন্ড লটা কি ছিল আমাদের, যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের হচ্ছে কি আমাদের সমানুপাতিক, এবং যদি আমাদের বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন হচ্ছে কি আমাদের সেদিকে ঘটে। গাণিতিকভাবে আমরা এটাকে এফ ইকুয়াল এম এ দ্বারা প্রকাশ করছিলাম। তৃতীয় সূত্র হচ্ছে কি আমাদের প্রত্যেক, আমরা এই তৃতীয় সূত্রটা হচ্ছে কি আমরা সবাই একটু মনে রাখি যে প্রত্যেক ক্রিয়ার একটি হচ্ছে কি সমান ও বিপরীতমুখী হচ্ছে কি আমাদের প্রতিক্রিয়া রয়েছে। আবার এই যে নিউটনীয় বলবিদ্যাগুলো, যে এই যে মহাকর্ষীয় যে সূত্রগুলো আছে, যে মহা মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে নিজের দিকে হচ্ছে কি আকর্ষণ করে এবং এই আকর্ষণ বল তাদের ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যে মানে তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। মানে এই যে মহাকর্ষীয় যে সূত্রগুলো আছে, মহাকর্ষীয় সূত্র হচ্ছে কি আমাদের মহাকর্ষীয় সূত্র এফ ইকুয়াল সমান আমরা কি জানি যে এফ ইকুয়াল ইকুয়াল আমরা জানি যে জি, জি হচ্ছে কি আমাদের এখানে মহাকর্ষীয় ধ্রুবক, যে দুটি বস্তুকণার এই ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে কি আমাদের মহাকর্ষীয় যে সূত্রগুলো আছে। এবং শক্তির যে নিত্যতা যে সূত্র, যে শক্তি হয় না, শক্তি হচ্ছে কি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে হচ্ছে কি রূপান্তর করা যায়। তাহলে এই যে সূত্রগুলো, নিউটনের সূত্র, মহাকর্ষীয় সূত্র, শক্তির নিত্যতা সূত্র, এই সূত্রগুলো দ্বারাই হচ্ছে কি আমাদের এই যে সনাতন বলবিদ্যার উপর হচ্ছে কি আমরা এগুলোর উপর ভিত্তি করে সনাতন বলবিদ্যা হচ্ছে কি আমাদের প্রতিষ্ঠিত হয়েছে। তো এখন এই যে সনাতন বলবিদ্যার সাহায্যে আমরা কিন্তু হচ্ছে কি সবকিছু হচ্ছে কি ব্যাখ্যা করতে পারি না। যেমন হচ্ছে আমরা যে অতি ক্ষুদ্র যে অণুগুলো আছে, এই ক্ষুদ্র অণুগুলোর প্রকৃতি অবস্থান আমরা এই সনাতন বলবিদ্যার সাহায্যে আমরা ব্যাখ্যা করতে পারি না। তো দেখেন, যার কারণে হচ্ছে আমাদের কোয়ান্টাম বলবিদ্যার উৎপত্তি হয় বা উৎপত্তির কারণগুলো হচ্ছে কি যে এই যে সনাতন যে বলবিদ্যাগুলো আছে, এই সনাতন বলবিদ্যার ব্যর্থতা থেকেই হচ্ছে কি আমাদের কোয়ান্টাম বলবিদ্যার উৎপত্তি হয়। তাহলে এই সনাতন বলবিদ্যার ব্যর্থতাগুলোই হচ্ছে কি আমাদের কোয়ান্টাম বলবিদ্যার উৎপত্তির কারণ। তো প্রথম কারণটা হচ্ছে যে আমাদের যে রাদারফোর্ডের যে পরমাণু যে মডেলটি ছিল আমাদের, এই রাদারফোর্ডের পরমাণু মডেলটি হচ্ছে যে আমাদের সনাতন বলবিদ্যার উপর ভিত্তি করেই হচ্ছে কি আমাদের তৈরি হয়েছিল। এই রাদারফোর্ডের পরমাণু মডেলটি হচ্ছে আমাদের সনাতন বলবিদ্যার উপর বা নিউটনীয় বলবিদ্যার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। তো রাদারফোর্ডের পরমাণু মডেলে কি বলা হয়েছিল যে পরমাণুর কেন্দ্রে থাকে একটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস এবং বাহিরে থাকে হচ্ছে কি আমাদের ইলেকট্রন। তো এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমাদের ওই যে রাদারফোর্ড বলছিল যে পরমাণু নিউক্লিয়াস সম্পর্কে উনি বলছে যে পরমাণু কেন্দ্রস্থলে একটি ধনাত্মক আধানযুক্ত অত্যন্ত ভারী অংশ থাকে, যাকে যাকে রাদারফোর্ড নাম দিয়ে নাম দিয়েছিল হচ্ছে কি আমাদের নিউক্লিয়াস। তাহলে পরমাণুর প্রায় সবটুকু ভর এই নিউক্লিয়াসের মধ্যে হচ্ছে কি আমাদের পুঞ্জীভূত থাকে। আর এই যে নিউক্লিয়াসকে, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমাদের এই যে ইলেকট্রনগুলো আছে, এই ইলেকট্রনগুলো হচ্ছে কি আমাদের বৃত্তাকার পথে অনবরত হচ্ছে কি আমাদের ঘুরতে থাকে। তাহলে দেখেন এই যে আমাদের ইলেকট্রনগুলো, এই যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সাপেক্ষে যেহেতু আমাদের অনবরত ঘুরতে থাকে, তাহলে এই নিউক্লিয়ার ইলেকট্রনগুলো হচ্ছে কি আমাদের একটা কি গতিশক্তি লাভ করে। তাহলে গতিশক্তি লাভ করলে তাহলে এটা হচ্ছে কি আমাদের শক্তির কি হচ্ছে আমাদের ক্ষয় ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে এখানে। তো যেহেতু এখানে অনবরত হচ্ছে কি আমাদের এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, তখন নিউক্লিয়াসগুলো তাদের শক্তি হারায়, যার ফলে কোনো একটা সময় এই নিউক্লিয়াস মানে এই ইলেকট্রনগুলো আমাদের নিউক্লিয়াসে এসে পতিত হওয়ার সম্ভাবনা থেকে যায় বা পতিত হওয়ার মতো একটা উপক্রম তৈরি হয়। কিন্তু আসলে ইলেকট্রনগুলো হচ্ছে কি পরবর্তীতে আমাদের বোর, বিজ্ঞানী বোর যে তিনি বলল যে হচ্ছে যে এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে তো ইলেকট্রনগুলো আমাদের কি করে একটা নির্দিষ্ট শক্তি স্তর বা নির্দিষ্ট কক্ষপথে হচ্ছে কি আবর্তন করে। তা আর কিন্তু রাদারফোর্ড বলছিল যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে, তাহলে অনবরত ঘোরে, কিন্তু এই যে শক্তি স্তর সম্পর্কিত যে ধারণাটা এটা হচ্ছে আমাদের বিজ্ঞানী রাদারফোর্ড আমাদেরকে দিতে পারে নাই। তার মানে এই যে রাদারফোর্ডের পরমাণু মডেলটা আমাদের নিউটনীয় বলবিদ্যার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হওয়ায় এইখানে পরমাণুর যে স্থায়িত্ব, পরমাণুর স্থায়িত্বটা হচ্ছে কি ব্যাখ্যা করতে পারে না, বা স্থায়িত্বটা এখানে রাদারফোর্ড পরমাণু মডেল অনুসারে এখানে স্থায়িত্বটা হচ্ছে কি আমাদের নষ্ট হয়। কারণ যেহেতু এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো অনবরত ঘূর্ণায়মান অবস্থায় থাকে, তাহলে ইলেকট্রনগুলো এখানে আমাদের গতিপ্রাপ্ত হয়, গতিপ্রাপ্ত হলে এখানে আমাদের ইলেকট্রনের শক্তিগুলো আস্তে আস্তে আমাদের বিক্ষিপ্ত হয়। তাহলে এইখানে বিক্ষিপ্ত হওয়া মানে ইলেকট্রনের যে শক্তিগুলো এগুলো বিকিরণ করে, ফলে হচ্ছে তাদের আমাদের কেন্দ্র বিমুখী বল হচ্ছে হ্রাস পাবে, ফলে নিউক্লিয়াসের অস্তিত্বটা হচ্ছে কি আমাদের বিনষ্ট হতে পারে। কিন্তু বাস্তবে হচ্ছে বাস্তবে হচ্ছে আমাদের এমনটা ঘটে না, আমাদের পরমাণুগুলো হচ্ছে কি আমাদের সুস্থিতি হয়। তাহলে এটা হচ্ছে কি আমাদের এক নম্বর হচ্ছে কি আমাদের ব্যর্থতা, রাদারফোর্ড পরমাণু মডেল অর্থাৎ নিউটনীয় বলবিদ্যার হচ্ছে কি আমাদের ব্যর্থতা। এরপর আমাদের বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক, তাহলে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে যে এই যে রাদারফোর্ড রাদারফোর্ড আর একটা বিষয় বলছে যে আমাদের এই যে শক্তি স্তরে যে বিকিরণ মানে শক্তির যে বিচ্ছুরণগুলো হয় বা বিকিরণগুলো, এগুলো হচ্ছে কি আমাদের অবিচ্ছিন্নভাবে হয়। কিন্তু প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আমাদের কি হয়, প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আমাদের শক্তিগুলো হচ্ছে কি অবিচ্ছিন্নভাবে নির্গত বা শোষিত হয় না, বরং একটি বরং একটি হচ্ছে কি নির্দিষ্ট বা বিচ্ছিন্ন প্যাকেট বা ফোটন আকারে হচ্ছে কি আমাদের নির্দিষ্ট হয়। তাহলে দেখেন এই ফোটনের হচ্ছে কি আমাদের শক্তি হচ্ছে কি ছিল যে আমাদের প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী আমাদের যে শক্তি, শক্তিকে আমরা ই দ্বারা প্রকাশ করি, তাহলে এইচ নিউ, তাহলে এখানে হচ্ছে কি এটা নিউ হচ্ছে কি আমাদের ফ্রিকোয়েন্সি। তাহলে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে শক্তিগুলো হচ্ছে কি আমাদের অবিচ্ছিন্নভাবে শোষিত বা বিকিরিত হয় না, এটা হচ্ছে কি আমাদের প্যাকেট বা কোয়ান্টা আকারে হচ্ছে কি আমাদের বিচ্ছুরিত হয়। তাহলে এই যে কোয়ান্টামের যে শক্তি, এই কোয়ান্টামের শক্তিকে আমরা এইভাবে প্রকাশ করি যে ই ইকুয়াল এইচ নিউ। তাহলে আমরা এই যে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব সম্পর্কে আমরা পরবর্তী যে লেকচারগুলো আছে সেগুলোতে আমাদের আলোচনা আছে, আমরা বিস্তারিত আলোচনা করব। এবং তারপর হচ্ছে এইটা হচ্ছে কি আমাদের নিউটনীয় বলবিদ্যা বলছিল যে এটা অবিচ্ছিন্নভাবে ঘটে, কিন্তু প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার হওয়ার পর দেখা গেল যে শক্তিগুলো হচ্ছে কি আমাদের অবিচ্ছিন্নভাবে নয়, শক্তিগুলো হচ্ছে কি আমাদের বিচ্ছিন্নভাবেই হচ্ছে কি আমাদের ঘটে। তাহলে কৃষ্ণ বস্তুর হচ্ছে কি বিকিরণ, তাহলে কৃষ্ণ বস্তুর বিকিরণ ব্যাখ্যায় আমাদের ওই যে নিউটনীয় বলবিদ্যা হচ্ছে কি আমাদের ব্যাখ্যা করতে পারে না। ধরেন আমাদের এটা একটা বস্তু, এই বস্তুটা হচ্ছে কি আমাদের কালো বস্তু বা হচ্ছে কি আমাদের কৃষ্ণ বস্তু। তাহলে এই যে কৃষ্ণ বস্তু, যদিও আমাদের লাল কালার দিয়ে এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছে যে আমাদের কালো বস্তু, এটা ধরে নেন যে লালটাই হচ্ছে কালো এখানে। তো এই কৃষ্ণ বস্তুর উপর যদি একটা নির্দিষ্ট রেডিয়েশনের যদি শক্তি এসে যদি আপতিত হয়, তাহলে নির্দিষ্ট শক্তি স্তর এসে আপতিত হলে এখানে কৃষ্ণ বস্তু করে কি যে সবটুকু শক্তি সে হচ্ছে কি আমাদের শোষণ করে নেয়। তাহলে সবটুকু সবটুকু শক্তি হচ্ছে কি আমাদের এখানে শোষণ করে নেয়। তাহলে এই যে শোষণ করে নেওয়া মানে এখানে কোনো প্রতিফলন ঘটে না। কৃষ্ণ বস্তুতে কোনো নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো আসে যদি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির আমরা যদি তরঙ্গ দৈর্ঘ্য এখানে প্রয়োগ করি তাহলে পুরোটাই হচ্ছে কি আমাদের শোষণ করে, এর কোনো অংশ প্রতিফলিত হয় না। তাহলে এমন তো অবস্থায় এই কৃষ্ণ বস্তুকে যদি তাপ দেওয়া হয় তাহলে হচ্ছে কি ওই যে মানে সবটুকুই মানে এই যে কৃষ্ণ বস্তুকে যদি আমাদের তাপ দিয়ে তাপ দেওয়া হয় তাহলে হচ্ছে কি সবটুকুই হচ্ছে কি আমাদের বিকিরণ করে। তাহলে এই যে কৃষ্ণ বস্তুকে তাপ দিলে বা নির্দিষ্ট তাপমাত্রায় যে বিকিরণ করে, এই বিকিরণটাকে বলা হচ্ছে যে আমাদের কৃষ্ণ বস্তুর বিকিরণ। তাহলে কৃষ্ণ বস্তুর বিকিরণ সম্পর্কে বা এই যে কৃষ্ণ বস্তুর বিকিরণগুলো হচ্ছে কি আমাদের কুইজ প্রশ্নে হয় সাধারণত আসে। তাহলে কুইজ প্রশ্নে আসলে হচ্ছে আমরা এভাবে দিব যে কৃষ্ণ বস্তুর কৃষ্ণ বস্তুর বিকিরণ বা ব্ল্যাক বডি রেডিয়েশন হলো একটি হচ্ছে আমাদের তান্ত্রিক ধারণা, যেখানে একটি আদর্শ বস্তু যা তার উপর আপতিত সমস্ত বিকিরণ শোষণ করে নেয় এবং কোনো কিছু প্রতিফলিত করে না। যখন এই ধরনের একটি বস্তুকে উত্তপ্ত করা হয় তখন এটি একটি এটি একটি কি করে আমাদের নিক্ষিপ্ত তাপমাত্রায় বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎচুম্বকীয় বিকিরণ নির্গত করে। এই নির্গত বিকিরণটাকে আমরা বলতেছি যে কৃষ্ণ বস্তুর বিকিরণ বলতেছি, এটাকে আমরা বলতেছি কৃষ্ণ বস্তুর বিকিরণ। তাহলে এই যে কৃষ্ণ বস্তুর বিকিরণ, এটা কিন্তু হচ্ছে আমাদের নিউটনীয় বলবিদ্যা বা সনাতন বলবিদ্যা, এটা হচ্ছে কি আমাদের ব্যাখ্যা করতে পারে না। এই কৃষ্ণ বস্তুর বিকিরণ ব্যাখ্যা করার জন্য আমাদের কোয়ান্টাম বলবিদ্যার হচ্ছে কি আমাদের প্রয়োজন হয়। তারপর হচ্ছে যে ফটোতড়িৎ ক্রিয়া। তাহলে ফটোতড়িৎ ক্রিয়া হচ্ছে কি কি বিষয়, যেমন একটা হচ্ছে আমাদের যদি ধাতব পাত হয়, তাহলে ধরেন এটা হচ্ছে আমাদের একটা ধাতব পাত, তাহলে এই ধাতব পাতে কি থাকে আমাদের অনেকগুলো হচ্ছে কি ইলেকট্রন থাকে, এই যে ইলেকট্রন, এই ধাতব পাতে কি থাকে আমাদের অনেকগুলো ইলেকট্রন থাকে। তো আমরা যখন নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সির রেডিয়েশন এখানে যখন আমরা প্রয়োগ করি, তাহলে এই যে আমাদের ধাতব পাত, এই ধাতব পাত থেকে আমাদের ইলেকট্রনগুলো কি করে, ইলেকট্রনগুলো হচ্ছে কি আমাদের নির্গত হয়। তাহলে এই নির্গত হওয়ার প্রক্রিয়াটাকে আমরা বলতেছি যে ফটোতড়িৎ ক্রিয়া। তাহলে আমরা যদি নির্দিষ্ট রেডিয়েশনের নির্দিষ্ট একটা রেডিয়েশন কোন একটা ধাতব পৃষ্ঠে যদি আমরা প্রয়োগ করি, তাহলে এইখানে আমাদের ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রনগুলো নির্গত হয়। এই ইলেকট্রনগুলো নির্গত হওয়ার প্রক্রিয়াটাকে আমরা বলতেছি যে ফটোতড়িৎ ক্রিয়া। তাহলে এইটা আমাদের সনাতন বলবিদ্যা হচ্ছে আমাদের এই যে ফটোতড়িৎ ক্রিয়াটা হচ্ছে কি আমাদের ব্যাখ্যা করতে পারে না। এই ফটোতড়িৎ ক্রিয়াটা ব্যাখ্যা করার জন্য আমাদের কোয়ান্টাম বলবিদ্যার হচ্ছে কি আমাদের প্রয়োজন হয়। এবার আসি আমাদের ডি ব্রগলির যে তত্ত্ব আছে, তাহলে ডি ব্রগলি বলছিল কি যে আমাদের ইলেকট্রনের ন্যায় অতিশয় ক্ষুদ্র কণার হচ্ছে কি আমাদের কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম, কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম উভয় হচ্ছে কি আমাদের বিদ্যমান। এটা হচ্ছে কি আমাদের ডি ব্রগলি বলছিল। কিন্তু এই যে সনাতন বলবিদ্যা অনুযায়ী শুধুমাত্রই মানে শুরুর দিকে সনাতন বলবিদ্যা মানে মানে ডি ব্রগলির তত্ত্ব যতদিন পর্যন্ত আবিষ্কৃত হয় নাই ততদিন আগ থেকে আমরা শুধু যে ইলেকট্রন ইলেকট্রনের ন্যায় ক্ষুদ্র কণাগুলোর শুধু হচ্ছে কি আমাদের কণা ধর্ম বিদ্যমান বা ওয়েভ ধর্ম, সরি শুধুমাত্র হচ্ছে কি আমাদের তরঙ্গ ধর্মটা আমাদের বিদ্যমান ছিল, আমাদের কণা ধর্ম সম্পর্কে কোনো হচ্ছে কি আমাদের আইডিয়া ছিল না। তাহলে ডি ব্রগলি তত্ত্ব আবিষ্কৃত হওয়ার পর আমরা দেখলাম যে ইলেকট্রনের ন্যায় ক্ষুদ্র কণাগুলোর হচ্ছে কি আমাদের কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম উভয় হচ্ছে কি আমাদের বিদ্যমান থাকে। তাহলে এই এগুলোই হচ্ছে কি আমাদের এই যে কোয়ান্টাম বলবিদ্যার উৎপত্তির কারণগুলো হচ্ছে যে আমাদের এই যে রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে যে আমাদের পরমাণুর যে স্থায়িত্বটা, এই স্থায়িত্বটা হচ্ছে কি নষ্ট হয়ে যায়। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী আমাদের শক্তিগুলো হচ্ছে কি আমাদের অবিচ্ছিন্ন নয় বরং বিচ্ছিন্ন, কৃষ্ণবস্তুর বিকিরণ, ফটোতড়িৎ ক্রিয়া এবং ডি ব্রগলির যে তরঙ্গ বা তরঙ্গ ধর্ম এবং কণা ধর্ম, বা এটাকে আমরা বলি যে দ্বৈত ধর্ম, তাহলে এইটা হচ্ছে কি ব্যাখ্যা করতে পারে না সনাতন বলবিদ্যা, যার কারণে হচ্ছে কি আমাদের কোয়ান্টাম বলবিদ্যার হচ্ছে কি আবির্ভাব হয়। তাহলে এখন দেখেন যে সনাতন বলবিদ্যার মধ্যে যে ব্যর্থতাগুলো আছে, তাহলে ব্যর্থতাগুলো হচ্ছে কি আমরা এক নজরে এখান থেকে দেখব যে ক্ষুদ্র কণার আচরণ ব্যাখ্যায় ব্যর্থতা। তাহলে সনাতন বলবিদ্যা হচ্ছে কি আমাদের নিউটনের গতিসূত্র এর উপর ভিত্তি করে গঠিত, যা বড় বা স্থূল বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, বড় বা স্থূল বস্তুগুলোর ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু ইলেকট্রনের মতো অতি ক্ষুদ্র কণার গতিবিধি ও ধর্ম ব্যাখ্যায় এটি হচ্ছে কি আমাদের পুরোপুরি ব্যর্থ। তাহলে কোয়ান্টাম বলবিদ্যা এই ক্ষুদ্র কণাগুলোর আচরণ সঠিকভাবে হচ্ছে কি বর্ণনা করতে সক্ষম। তাহলে এটা হচ্ছে কি আমাদের প্রথম নাম্বার ব্যর্থতা যে নিউটনীয় বলবিদ্যা। তাহলে পরমাণুর স্থায়িত্ব, ক্রমাগত শক্তি বিকিরণের ফলে ইলেকট্রন ধীরে ধীরে তার কক্ষপথের ব্যাসার্ধ কম কমতে থাকবে এবং এ সময় নিউক্লিয়াসের উপর আছড়ে পড়বে। এর ফলে পরমাণুর অস্তিত্ব থাকার কথা নয়, কিন্তু বাস্তবে পরমাণু হচ্ছে কি আমাদের অত্যন্ত স্থিতিশীল। এটা হচ্ছে কি আমাদের ওই যে রাদারফোর্ড পরমাণু মডেলের যে সীমাবদ্ধতা। তাহলে অবস্থান ও ভরবেগের নির্ণয়ের অনিশ্চয়তা, তাহলে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী আমরা জানি যে কোনো কণার অবস্থান ও ভরবেগ একই সাথে হচ্ছে কি আমাদের নির্ভুলভাবে নির্ণয় করা সম্ভব নয়। কিন্তু সনাতন বলবিদ্যা অনুসারে বলছিল যে কোনো বস্তুর অবস্থান ও ভরবেগ একই সময় নিখুঁতভাবে নির্ণয় করা সম্ভব। তাহলে এটা হচ্ছে কি একটা ব্যর্থতা। তাহলে শক্তির অবিচ্ছিন্নতা সংক্রান্ত ভুল ধারণা ছিল আমাদের সনাতন বলবিদ্যায়। তাহলে সনাতন বলবিদ্যা মনে করে যে শক্তির শোষণ বা বিকিরণ অবিচ্ছিন্নভাবে ঘটে। তাহলে এই ধারণার কারণে কৃষ্ণ বস্তুর বিকিরণ, আলোক তড়িৎ ক্রিয়া এবং হাইড্রোজেন বর্ণালীর মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ব্যাখ্যা করা যায় না। তাহলে এর এর বিপরীতে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী শক্তি কিছু হচ্ছে কি বিচ্ছিন্ন প্যাকেট বা কোয়ান্টা আকারে হচ্ছে কি আমাদের শোষিত বা বিকিরিত হয়, যা এই সমস্যাগুলোর সমাধান দেয়। তাহলে কণা ও তরঙ্গ ধর্মের তরঙ্গ ধর্মের ব্যাখ্যায় ব্যর্থতা। তাহলে সনাতন বলবিদ্যায় ইলেকট্রনকে শুধুমাত্র একটি ক্ষুদ্র কণা হিসেবে বিবেচনা করা হয়েছে, কিন্তু ডি ব্রগলি প্রমাণ করেন যে ইলেকট্রনের মতো ক্ষুদ্র কণার কণা ধর্মের পাশাপাশি তরঙ্গ ধর্ম হচ্ছে কি আমাদের বিদ্যমান। তাহলে সনাতন বলবিদ্যা এই দ্বৈত ধর্ম ব্যাখ্যা করতে পারে না, যা হচ্ছে কি আমাদের কোয়ান্টাম বলবিদ্যার একটি মৌলিক ধারণা। তাহলে এইটা ছিল হচ্ছে কি আমাদের সনাতন বা নিউটনীয় বলবিদ্যার যে ব্যর্থতাগুলো আছে। তাহলে এখন দেখবো আমরা যে কোয়ান্টাম বলবিদ্যার হচ্ছে কি আমাদের সফলতাগুলো। তাহলে আণবিক কক্ষপথের ধারণা, তাহলে এই যে আমাদের শ্রোডিঞ্জারের সমীকরণটা হচ্ছে কি আমাদের একটা কোয়ান্টাম বলবিদ্যার অংশ। তাহলে কোয়ান্টাম বলবিদ্যা বা শ্রোডিঞ্জার সমীকরণ ব্যবহার করে অণুগুলোর মধ্যে যে ইলেকট্রনের আচরণ এবং তাদের শক্তি স্তর নির্ভুলভাবে ব্যাখ্যা করতে সক্ষম। তাহলে এর মাধ্যমে আমরা রাসায়নিক বন্ধনের প্রকৃতি এবং অণুর গঠন সম্পর্কে হচ্ছে কি আমরা সঠিক একটা ধারণা পাই। এবার আসি যে পারমাণবিক ঘটনার ব্যাখ্যা। যে কোয়ান্টাম বলবিদ্যা পরমাণুর স্থায়িত্ব, বর্ণালীর সূক্ষ্ম গঠন এবং ইলেকট্রন, প্রোটন, নিউক্লিয়াস ইত্যাদি কণার আচরণ সফলভাবে হচ্ছে কি ব্যাখ্যা করতে ব্যাখ্যা করে, যা চিরায়ত বা সনাতন বলবিদ্যা দিয়ে সম্ভব ছিল না। তাহলে এবার আসি আমাদের শক্তির স্তর, শক্তির স্থানান্তর। তাহলে এই তত্ত্ব অনুযায়ী শক্তি অবিচ্ছিন্নভাবে স্থানান্তরিত হয় না, বরং বিচ্ছিন্ন প্যাকেট বা কোয়ান্টা আকারে হচ্ছে কি স্থানান্তরিত হয়। তাহলে এই ধারণাটি কৃষ্ণবস্তুর বিকিরণ এবং আলোক আলোকতড়িৎ ক্রিয়ার মতো ঘটনা ব্যাখ্যা করার জন্য হচ্ছে কি আমাদের একটা অপরিহার্য। এবার আসি আমাদের প্লাঙ্ক ও আইনস্টাইনের যে অবদান। তাহলে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের যে কোয়ান্টাম তত্ত্ব, যে ই ইকুয়াল এইচ নিউ, এবং আলবার্ট আইনস্টাইনের যে ওই যে ভর শক্তির যে সম্পর্ক, যে ই ইকুয়াল এমসি স্কোয়ারের মতো যে সমীকরণগুলো আছে, এইগুলো হচ্ছে কি মৌলিক পরিষ্কার মানে মৌলিক পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন যে ইলেকট্রনের মতো ক্ষুদ্র কণাগুলোর আচরণ চিরায়ত বলবিদ্যা দিয়ে ব্যাখ্যা করা যায় না। তাহলে কোয়ান্টাম তত্ত্ব শক্তির কোয়ান্টায়ন এবং হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতির মতো কণাগুলো নিখুঁতভাবে আলোচনা করে, যা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। তাহলে এই ছিল হচ্ছে কি আমাদের কোয়ান্টাম বলবিদ্যার হচ্ছে কি আমাদের সফলতাগুলো। এবার আসি যে ক্লাসিক্যাল মেকানিক্সের মূলনীতিটা কি এবং কোয়ান্টাম বলবিদ্যার নীতির সাথে এর পার্থক্যগুলো হচ্ছে কি আমরা দেখার চেষ্টা করব। তাহলে দেখেন এখানে বলতেছে যে ক্লাসিক্যাল মেকানিক্সের মূলনীতি। তাহলে মূলনীতিতে বলা হচ্ছে যে ক্লাসিক্যাল মেকানিক্স বস্তুকে নির্দিষ্ট এবং সুনির্দিষ্ট কণার সমন্বয়ে গঠিত বলে ধরে নেয়। তাহলে এটা হচ্ছে কি তার মূল ভিত্তি। তাহলে অর্থাৎ নিউটনীয় বলবিদ্যা অনুযায়ী কোনো বস্তুর অবস্থান, ভর এবং গতিপথ একই সাথে নির্ভুলভাবে পরিমাপ করা সম্ভব। এটি বড় আকারের বস্তু যেমন গ্রহ, গাড়ি বা ক্রিকেট বলের গতির ব্যাখ্যায় অত্যন্ত হচ্ছে কি আমাদের সফল। এই যে সনাতন বলবিদ্যা এবং কোয়ান্টাম বলবিদ্যার নীতির মধ্যে যে পার্থক্যগুলো আছে, পার্থক্যগুলো হচ্ছে কি আপনারা একটা নজর দেখলেই বুঝতে পারবেন যে অণু বা কোয়ান্টাম বলবিদ্যায় কি হয় যে অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন ইত্যাদি অতি ক্ষুদ্র কণা নিয়ে আলোচনা করা হয়। তাহলে চিরায়ত বলবিদ্যায় কি হয় যে পৃথিবী, গ্রহ ইত্যাদি বৃহৎ বস্তু নিয়ে হচ্ছে কি আমরা আলোচনা করি। তাহলে দ্বিতীয়তে বলা হচ্ছে যে কোনো কণার অবস্থান এবং গতিবেগ একই সাথে সুনির্দিষ্টভাবে নির্ণয় করা হচ্ছে কি অসম্ভব। এটা হচ্ছে আমাদের হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তাহলে চিরায়ত বলবিদ্যা বলতেছে যে কোনো বস্তুর অবস্থান এবং ভরবেগ সুনির্দিষ্টভাবে নির্ণয় করা সম্ভব। তিন নম্বরে বলতেছে বিকিরণ বা শক্তি বিচ্ছিন্ন প্যাকেট বা কোয়ান্টা আকারে হচ্ছে কি আমাদের শোষিত বা বিকিরিত হয়। আর এখানে বলতেছে চিরায়ত বলবিদ্যা বলতেছে যে বিকিরণ বা শক্তি অবিচ্ছিন্নভাবে শোষিত বা বিকিরিত হয়। চার নম্বরে বলতেছে কোনো বস্তুর শক্তি কোয়ান্টায়িত হয়, অর্থাৎ যা হচ্ছে ই ইকুয়াল এইচ নিউ সূত্র দ্বারা নির্ধারিত হবে। আর চিরায়ত বলবিদ্যা বলতেছে কোনো বস্তুর শক্তি হচ্ছে কি আমাদের অবিচ্ছিন্ন হয়। তাহলে এই ছিল হচ্ছে আমাদের ক্লাসিক্যাল মেকানিক্সের মূলনীতি এবং কোয়ান্টাম বলবিদ্যার নীতির সাথে এর পার্থক্যগুলো। তাহলে আমরা আজকে দেখলাম যে সনাতন বলবিদ্যা এবং সনাতন বলবিদ্যার ব্যর্থতা, কোয়ান্টাম বলবিদ্যার সফলতা, আর দেখলাম আমরা যে কোয়ান্টাম বলবিদ্যা এবং নিউটনীয় বলবিদ্যার মধ্যে হচ্ছে আমাদের পার্থক্য এবং নিউটনীয় বলবিদ্যার হচ্ছে মূলনীতি। তো আজকের লেকচারটি এ পর্যন্তই।
আমরা পরবর্তী লেকচারে ওই যে প্লাঙ্কের যে কোয়ান্টাম তত্ত্ব আছে, ফটো ফটোতড়িৎ ক্রিয়া, এগুলো নিয়ে হচ্ছে কি আমরা বিস্তারিত আলোচনা করব। তো আজকের লেকচারটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটি আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।